হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তোমাকে আমি আর একটা কঠিন পরীক্ষার মধ্যে ফেললাম, তুমি যাও তোমার সন্তানকে তুমি জবহ করো। কি করো? সন্তানকে জবহ করার জন্য আল্লাহ তাআলা হুকুম করলেন, অর্ডার করলেন। কুরআনুল কারীম থেকে শুনে আল্লাহ তাআলা কি বললেন? ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখালেন, তিনি তার পুত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাহ করতেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বললেন, কলিজার টুকরা সন্তান আমার, আমি আজকে স্বপ্নে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, আমি তোমাকে জবাহ করতেছি। এখন তোমার মতামত কি, তোমার সিদ্ধান্ত কি, তুমি সেটা জানাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান কোনো কথা বাড়ালেন না, তিনি বললেন, তিনি কি বললেন? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বললেন, আমার বাবা তো সাধারণ কোনো বাবা নয়, তিনি হলেন আল্লাহর নবী। আর নবীদের স্বপ্ন তো শুধু স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন হলো ওহী। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যাদেশ। যেহেতু আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, আপনি আপনার স্বপ্নকে কার্যকর করেন, বাস্তবে রূপ নিয়ে নেন, আর আপনি আপনার সন্তানকে ধৈর্যশীলদের কাতারে দেখতে পাবেন। বলেন সুবহানাল্লাহ। তিনি কি করলেন তার সন্তানকে? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তার সন্তানকে জবাহ করার জন্য উপর করে শোয়ালেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, কুরআনুল কারীম বলেন, সূরা সাফফাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিজিবহিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তোমাকে যে স্বপ্ন আমি দেখিয়েছি, তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য স্বপ্নটা দেখিয়েছি, এটা তোমার বাস্তবে রূপ নেওয়ার কোনো দরকার নাই। তুমি যেহেতু তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছ, তোমার সন্তানকে জবাহ করার জন্য উপর করে শুয়েছ, তোমার সন্তানকে জবাহ করতে হবে না। এটা ছিল আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। তুমি যেহেতু পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, পাশ করেছ, আর তুমি তো জানো না মুহসিন বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করে থাকি। তোমার সন্তানকে জবাহ করতে হবে না, তোমার পুরস্কার স্বরূপ আমি জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলাম, তোমার সন্তানকে কুরবানি থেকে আমি মুক্ত করে দিলাম।